পোলট্রি খামারে আমি অনেক লস করছি, যেটা বলার মতো নয়। ৮ লক্ষ টাকার নিচে না। আর আমি যদি ঘরঘাট সব ধরি তাহলে আমার ১৬ লক্ষ টাকা লস। যদি কেউ বাণিজ্যিকভাবে ছাগল পালন করতে যায় আর যদি মানুষের দ্বারা পরিচর্যা করে, সে 100 100 লস করবে, এখানে কোনো ফাঁক নাই। যদি কেউ ছাগল পালন করতে চায়, সে যদি ছাগলের পিছনে সময় দিতে পারে সে ছাগল পালন করবে। ৫০,০০০ টাকা মাসে ইনকাম করতেছে, একটা চাকরি করে সে, আবার ২ লাখ টাকার ছাগল কিনে বাসায় রাখিয়ে দিয়ে গেল, এখানেও ৫০,০০০ আসবে, এই স্বপ্নটা দেখলে হবে না। হয় চাকরি করতে হবে, না হলে ছাগল পালন করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি আমার নিজ উপজেলায়। এটি হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর উপজেলার খয়েরপুকুর হাটের পাশে খলিলপুর গ্রাম। এটা হামিদপুর ইউনিয়নের মধ্যে পড়েছে। এই খলিলপুর গ্রামে একজন উদ্যোক্তা জাহাঙ্গীর ভাই, তিনি মূলত একজন কৃষক মানুষ, কৃষি পরিবারের সন্তান। দীর্ঘদিন হাঁস মুরগির খামার করেছেন, বিজনেসে ভালো না করতে পেরে উন্নত জাতের ছাগল লালন পালনে এসেছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি গ্রাম পর্যায়ে যারা ছোটখাটো উদ্যোক্তা রয়েছে তারা আসলে agriculture সেক্টরে হাঁস মুরগি পালন করে কতটা সফলতা পাচ্ছে, এর বাস্তব চিত্রটা কি এটি। সেই জায়গা থেকে আমি আজকে জাহাঙ্গীর ভাইয়ের খামারে চলে আসছি। তার এখানে উন্নত জাতের কিছু আমরা ছাগল দেখতে পাচ্ছি, বিশেষ করে এখানে উন্নত জাতের কিছু পাটা রয়েছে। তিনি তার খামারের জাত উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার করতেছেন, পাশাপাশি এলাকার যারা খামারি রয়েছে বা দুটি চারটি ছাগল পালন করে তাদের ছাগলগুলোকে তিনি ব্রিডিং করে দেন। তো আমরা সেই উদ্যোক্তা জাহাঙ্গীর ভাইয়ের গল্প আপনাদেরকে জানাবো, কেন তিনি ছাগল পালনে আসছিলেন, তার এই গ্রামে ছাগল পালনে কতটা সফলতা পাচ্ছেন তিনি, সেই সাথে এখানে যে উন্নত জাতের ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোর বৈশিষ্ট্য কি, কি খাওয়াচ্ছেন, কি রোগ ব্যাধি হয় এটি জানাবো, এবং এই ছাগল পালন কতটা লাভজনক সেটি জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই ভর দুপুরে খামারে চলে আসছি, খাবার দিচ্ছেন তাই না?
হ্যাঁ ভাই, খাবার সকালবেলা দেই, আর হলো আপনার দুপুরবেলা, আর যখন এটাকে ঘরে ঢুকাবো তার পূর্বে।
কি কি খাবার এখানে দিচ্ছেন?
এখানে খাবার আছে ভাই সাদা বুটের ভুসি, যেটাকে অ্যাঙ্করের ভুসি আমরা বলি, আর হলো আপনার ছোলা বুটের ভুসি, সঙ্গে পরিমাণ মতো চোপড় দিয়ে মেখে দিচ্ছি।
খাদ্যর উপাদানটা কয় কেজি হবে এখানে বলে?
এখানে বর্তমান খাদ্যের ওজন হবে আপনার ৩.৫ কেজি।
আচ্ছা, এটা কি একটার জন্য না
একটাকে দিয়েছি, যতক্ষণ খাইতে পারে, যখন খাওয়া বন্ধ করে দেবে তখন আরেকটাকে দেবো, পরিমাণ মতো যারা যতটুকু খাইতে পারে ইনশাল্লাহ।
পরিমাণ? কিন্তু বিশাল বড় পাঠা দেখতে পাচ্ছি, এরকম কয়টা পাঠা আছে এখানে?
এরকম ভাই অরিজিনাল তোতাপুরি পাঁঠা হলো আমার কাছে আছে ৫টা।
মাশাআল্লাহ, এর হাইট কেমন?
এটার হাইট হলো ভাই ৪১ ইঞ্চি।
আপনার ছাগল পালনের আসা গল্প জানবো, একটু এই পাশটা থেকে ছাগলগুলো দেখাবো। অনেক বড় বড় পাঠা রয়েছে।
হ্যাঁ, এটা হলো ক্রোস, আর এটা হলো আমার তোতাপুরির ক্রোস, এটা আমার বাড়ির বাচ্চা।
এটা
এটা হলো আমার দেশি ছাগলের বাচ্চা আর কি, এই বাচ্চাটা হচ্ছে, এর বাবা হলো এটা, এটা হ্যাঁ।
দেশি ছাগল থেকে এটা আসছে, মাশাআল্লাহ। ও, এর বাবা এটা। এই ছাগল কতদিন থেকে আপনার এখানে আছে?
এ ছাগল আমার কাছে 2.5 বছর হয়ে গেল।
এইটা?
এটাও বাচ্চা ভাই, এটা ভাই, এরা দুজনে ভাই।
ও, এইটারে এটা দুইটা হয়েছিল একসাথে,
হ্যাঁ দুটো হয়েছিল একসাথে। এটা হলো ভাই হরিয়ানার ক্রস, এটা ক্রস ছাগল।
হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানার ক্রস। এদের খাওয়ার চাহিদা পর্যাপ্ত।
এটাও কি তোতাপুরি রে?
হ্যাঁ, এটা তোতাপুরি।
ব্যান্ডটা খুব,
পাঁচটা দেখেন হেভি, মানে এটা কিন্তু জিবলার ক্রস, এটা কিন্তু অরিজিনাল জিবলা না, একটু রেস্ট করতেছে।
আপনি বলছেন যে ওইটা অরিজিনাল না, তাহলে কি এটা?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল। এটা এই যে বাঁধা হয়েছে একটু আঁটো করি তো, এটা বড় ছাগল, খুবই বড় ছাগল, যার কারণে এটা আঁটো করে বাঁধার কারণে একটু উঠতে সমস্যা হচ্ছে।
এ রে বাবা, এর হাইট,
হাইট 39 ইঞ্চি, কারণ বর্তমান আর কি দাঁত উঠতেছে। নেব।
এই পাঠাগুলো এতগুলো রাখার উদ্দেশ্য কি?
ও ভাই, পাঁঠাগুলো এতগুলো রাখার উদ্দেশ্য হলো যে পাঁঠাগুলো আমি ব্যবসা করি, যেমন এখানে বিটের কাজ হয়, আবার যখন বছর শেষে একটা হিন্দুদের একটা পূজা আসে তখন এই পাঁঠাগুলো ভালো মূল্যে বিক্রি হয়, যার কারণে এতগুলো পাঁঠা পালন করে।
মাশাআল্লাহ। এগুলো যায় কোথায় এগুলো?
এগুলো চট্টগ্রামে যায় ভাই
আচ্ছা, তো সেই জায়গা থেকে বিগত সময় তো সেল করেছেন হয়তো, সেই অভিজ্ঞতা থেকে একটু বলবেন, এই যে পাঠাগুলো আমরা দেখলাম এগুলো বাজার মূল্য এখন বর্তমান কেমন?
ইনশাল্লাহ। ভাই বর্তমানে তোতাপুরি যদি কেউ আমরা মাংস হিসেবে বেচতে যাই তাহলে এটা কিন্তু ওই স্বাভাবিক দেশি ছাগলের রেটেই পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেশি ছাগলের রেটে যদি পড়ে, কিন্তু তারপরে একটা ছাগলের মাংস আছে মনে করেন আপনার এখানে 50 থেকে 60 কেজি মাংস আছে এই ছাগলটাতে, তাহলে 60 কেজি যদি মাংস থাকে তাহলে 60 কেজি মাংসের একটা দাম আছে। এই ছাগলটার দাম যদি মানে কষাইয়ের হাতে তুলে দেই তাহলে এর দাম আছে মনে করেন যে বর্তমান 40 হাতে 45 হাজার টাকা। আর যদি আমরা প্রজননে বিক্রি করি তাহলে যারা কিনবে খামারি, আমাদের মতন যারা খামারি কিনবে এদের কাছে পাঁঠাটার দাম লাখের উপরে। আর এটা ভাই দাম অনেকে আমার যে ফেসবুক পেজে এটা অনেকে দেখছে, দেখার পর অনেকে দাম শুনতে চাইছে, তা আমি এটা বেচবো না ভাই,
আচ্ছা আচ্ছা, ফেসবুকও চালান, ফেসবুক পেজও আছে।
পেজও আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এইটা তো আরো অনেক বড়,
হ্যাঁ, ওটা 42-43 ইঞ্চি বর্তমান, এটা গতবারে মাপ দিয়েছিলাম 42।
বাহ, 43 ইঞ্চি। তার মানে এ কি সব থেকে বড় নাকি লম্বা, উঁচু লম্বা?
হ্যাঁ, এটা উচ্চ লম্বা সবচেয়ে বেশি। এখন দাঁতের হলো 6টা মাত্র, এখনও জুয়ান হয় নাই।
আচ্ছা, এটা তো আপনি কিনে নিয়ে আসছিলেন হয়তো, কেমন দামে কেনা ছিল?
হ্যাঁ, এটা কিনা আমার, এটা কম দামে কিনা ছিল। এ ছাগলটা ছিল অসুস্থ, হ্যাঁ, যার কারণে আমি মানে লাখের নিচেই কিনছি, এটা
তাই এখন বাজার কেমন মূল্য হবে এটার?
লাখের উপরে হবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা অনেকে ছাগলের দামও জানতে চান, যার কারণে আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি।
মানে এটা তো একবার হাই কোয়ালিটির ছাগল ভাই, এর চেয়ে তো আর হাই কোয়ালিটি হয় না। আমাদের দিনাজপুরের মধ্যে দেখা যাচ্ছে যে অনেকে তোতাপুরি ছাগল পালে, কিন্তু এই হাই কোয়ালিটির পাঁঠা তো কেউ পালে না। আবার করে কি, ওই তোতাপুরি ছাগল বুড়ানি পালতেছে, কোনো কোনো জায়গায় যা দিচ্ছে ক্রস ছাগল দিয়ে বিট করে, আবার ক্রস বাচ্চা হচ্ছে, কিন্তু 100 বাচ্চা হয় না। যেটা আমার এখানে আপনি দেখতে পাবেন যে ক্রস ছাগল থেকে 100 বাচ্চা হয় যদি পাঁঠা ভালো হয়। হ্যাঁ, এটা দেশি ছাগল।
এটা তো দেশি ছাগল মনে হয়।
ওই যে কথাটা আমি বললাম পূর্বে যে বাচ্চা দুটো দেখাইলাম, ওই বাচ্চা দুটো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বাচ্চা আসছে।
আবার এই যে এবার বাচ্চা হয়েছে তিনটে, তিনটে হয়ে একটু বাচ্চা একটু নর্মাল হয়েছে শীতের কারণে।
যে এই যে বাচ্চাগুলো বয়স 1.5 মাস, তাহলে 1.5 মাস বয়স, আবার এটা 15 দিন ভাই গাব।
বাহ, বিশাল বড় বাচ্চা।
যদি দেখতে চান আপনি যে ক্রোস ছাগল, এটা তোতাপুরি, এই ছাগলটা কিন্তু তোতাপুরি, এটা ক্রোস বলা যাবে না একবারে। ছাগল চিনার বিষয়টা হলো অন্যরকম।
আচ্ছা,
কেউ শুধু মনে করে যে একবারে মুখের ব্যানটা পুরো হলেই বোধহয় তোতাপুরি হয়, এ ছাগলটাও তোতাপুরি, কিন্তু এর মুখের পাঁচ কম। দেখেন এখান থেকে আবার ওই যে বাচ্চা বাইরেছে 100।
এইটারে বাচ্চা আবার 100।
হ্যাঁ, এটারে বাচ্চা।
এই পাশের গুলো
এটা হলো ভাই হরিয়ানার ক্রস। এর বাচ্চা হয়েছে দুটে, দেখেন বাচ্চা দুটে, যে কেউ আসলে বাচ্চা দুটোকে নাড়তে হবে এবং পছন্দ করতে হবে।
বাহ, তো খুব কিউট বাচ্চা হয়েছে
হ্যাঁ, গাব বর্তমান 3.5 মাস গাব।
মাশাআল্লাহ। এর মুখের ব্যান্ডটা খুবই ভালো। এই কয় মাসে হিটে আসছিল?
এটা হিটে আসছিল আপনার 5 মাসে।
5 মাস।
হ্যাঁ, আমি মানে এই ছাগলটাকে বাঁধিনি ওই সময়, আর আমি অতটা বুঝতে পারিনি, কারণ এই ছাগলটা আমার ওই জিবলে তোতা পান্ডাটার সঙ্গে সবসময় একে ভাড়ায় খাইতো। ওখানে একদিন দেখি আমি এখানে বিট করতেছে ওরা। তারপরে যখন 1.5 মাস 2 মাস যখন গাব হয়ে আসলো, তখন আমি বুঝলাম যে এটা গাব হয়ে গেছে, তখন এই রশি লাগে আর কি বান্ধি।
ছাগল কতগুলো আছে?
ছাগল ভাই বাচ্চা উড়ানি বর্তমান আমার কাছে প্রায় 24-25টা হবে আর কি।
ছাগল তো দেখলাম খুবই ভালো। একটু শুরুর গল্পটা জানতে চাই, আসলে পেশাগত জীবনে এখন কি করতেছেন, কেন ছাগল পালনে আসছিলেন, গ্রামে বসবাস করেন, কিন্তু এই উন্নত জাতের ছাগল সম্পর্কে জানলেন কিভাবে, একটু যদি বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ। ও যে আমি সর্বপ্রথম পোলট্রি খামার করতাম ভাই। পোলট্রি খামারে আমি অনেক লস করছি, যেটা বলার মতো নয়। এ লস করার পর মনে করলাম যে একটু মনে হয় হাঁসে বোধহয় একটু ভালো কিছু করা যাবে। তারপরে 2 বছর হাঁস পাললাম, পালার পরে দেখলাম যে হাঁসে কিছু বেনিফিট আছে, যদি কেউ হাঁস পালন করতে পারে তাহলে বেনিফিট পাবে, কিন্তু নিজেদের এলাকায় হাওড় লাগবে, সে একটু বাইরে খাদ্য যদি খায় তাহলে কিন্তু যে ভালো হবে। তো ওখানেও দেখলাম যে আমাদের এলাকায় হাঁস পালন করা সম্ভব নয়। পোলট্রিতে লস ভাই, আমরা যখন পোলট্রি খামার করছি তখন দেখা গেছে যে 60 টাকা মুরগির বাচ্চা কিনছি, আবার 60 টাকা মুরগি বিক্রি করছি। এ মানে আবার ফিটের দাম ছিল তখনও মনে করেন যে আপনার 2400-2500 টাকা। আবার ওই সময় একটু রোগ ব্যাধি বেশি ছিল, যার কারণে আমরা টিকতে পারিনি।
পোলট্রিতে কি পরিমাণ অর্থ লস করেছিলেন?
পোলট্রিতে আমার ভাই যদি আমি ঘর ঘাট সব কিছু দিয়ে ধরি, ঘর তো আছে ইনশাল্লাহ, ওখানে তো আমি ব্যবসা করতেছি, তারপরও 8 লক্ষ টাকার নিচে না, 8 থেকে 10 লক্ষ টাকা।
8 লক্ষ।
আর আমি যদি ঘর ঘাট সব ধরি তাহলে আমার 16 লক্ষ টাকা লস। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে দেখি একটু উন্নত জাতের ছাগল নিয়ে নাড়াচাড়া করি, আল্লাহ আমার যে কী রাখছে। এটা প্রথম একটা পাঁটা ছাগল নিলাম আমি বাইরে থেকে, চিন্তা করলাম যে কিছু দেশি কোনো ছাগল নিয়ে আমি ইয়ে করবো, মানে বিট করাবো, করে বাড়িতে বাচ্চা বাইর করবো, দেখি এখান থেকে ভালো বেনিফিট পাওয়া যায় কি না। তো এই সুবাদে শুরু করলাম, ইনশাল্লাহ দেখতেছি না ছাগলে বেনিফিট আছে। আমি ইনশাল্লাহ এর মধ্যে দিয়ে অনেক ছাগল এখানে তৈরি করছি এবং বিক্রি করছি। তা ছাগলে লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা, কত বছর হলো এই ছাগল পালন?
এ ছাগল পালন আমার বাণিজ্যিকভাবে মানে 2.5 বছর।
সবগুলো কি একসাথে কিনছেন না আস্তে আস্তে বাড়া হচ্ছে?
না না, আস্তে আস্তে ভাই কিনছি, সবগুলো একসঙ্গে কেনার মতন আমার হাতে কোনো পুঁজি ছিল না।
আচ্ছা,
তা আমি মনে করবো যারা এখনও করতে চাবে এই খামার, তারা যেন ধীরে ধীরে শুরু করে, তাহলে তারা লাভবান হতে পারে।
ছাগলে আসলেন, ছাগলে ইনভেস্ট কি পরিমাণ করেছিলেন?
ছাগলে ইনভেস্ট করছি প্রায় লাখ দুয়েক টাকা আর কি।
2 লাখ টাকা।
হ্যাঁ,
এই 2.5 বছর এখান থেকে রিটার্ন কেমন পেয়েছেন?
2.5 বছরে আমি মোটামুটি এখান থেকে প্রায় 5 লক্ষ টাকা বাইর করছি,
আলহামদুলিল্লাহ। তার মানে এটা লাভজনক মনে হচ্ছে আপনার কাছে।
লাভজনক। হ্যাঁ, এখানে আমি প্রায় 5 লক্ষ টাকা বাইর করছি। এখনও আমার যাহা ছাগল আমার খামারে আছে, এখনও 5-7 লক্ষ টাকা বলতে হবে না ইনশাল্লাহ।
এখানে একাই সময় দেন না বাসার লোকেরাও সময় দেয়?
বাসার লোকেরাও সবাই দেয়। মানে এখানে বিষয়টা হলো যে আমরা ঋণগ্রস্ত হয়ে গেছিলাম যখন না, তখন আমার ওয়াইফ শুদ্ধ মানে এই খামারের সাথে জড়িত আর কি, মানে কোনো সময় সে অবহেলা করে না, নিরলস, মানে তার ভিতরে কোনো অলসতা নেই।
ছাগলটা আমাদের দেশের জন্য লাভজনক কিনা?
ছাগল আমাদের দেশের জন্য লাভজনক।
যেহেতু লাভজনক হচ্ছে আপনার কাছে, এটা কোন পদ্ধতিতে আপনি করতেছেন এবং কোন পদ্ধতিতে করলে লাভজনক করা যেতে পারে?
ছাগল পালন করতে গেলে ছাগল যদি আমরা লাভজনক মনে করতেছি, কিন্তু আমাদের এই যে উত্তরবঙ্গ, আমাদের উত্তরবঙ্গে কিন্তু আবার চরণভূমি নেই যেখান থেকে আমি ছাগলকে মাঠে নিয়ে যাই খাওয়াইয়ে নিয়ে আসবো, এরকম আমাদের কিন্তু পরিবেশ নেই। তো যার কারণে যদি আমাদের উত্তরবঙ্গের কেউ ছাগল পালন করতে যায়, তাকে ভালো মানের ছাগল পালন করতে হবে। কারণ সে ঘরে বসে রেখে যে দানাদার খাদ্য হোক আর ঘাস কিনে নিয়ে আসা হোক, পাতা নিয়ে আসে হোক, খাওয়াইতে হবে। তাহলে আমরা একটা দেশি ছাগলকে যদি খাওয়াই ওঠে, তাহলে দেখা যাবে যে দেশি ছাগল থেকে আমরা অত বেনিফিট পাবো না। যে একই খাদ্য দেশি ছাগলও যেটা খাবে, এই ছাগলটাও সেটাও খাবে। তাহলে এখানে এই ছাগলটা একটা তোতাপুরি ছাগল থেকে যদি একটা বাচ্চা বাহির হয়, তাহলে দেখা যাবে যে একটা 3 মাসের বাচ্চা সর্বনিম্ন হলে, আমি যেটা সর্বনিম্ন হিসাব করি সেটা হলো যে 15,000 20,000 টাকা বেচা যাবে 3 মাসে। কিন্তু একটা দেশি ছাগলের বাচ্চা আপনি বছরেও 20,000 টাকা বেচতে পারবেন।
খরচটা কেমন হয়?
এখন ভাই খাদ্যর দাম বেশি, অনেকে মনে করে যে আপনি এত খাদ্য খেলিয়ে আবার লাভ করতেছেন, আবার এত খাদ্য খাওয়াচ্ছেন, এত টাকা খরচ হচ্ছে আপনার। আবার কেউ কমেন্টও করে বুঝায় যে আমি 10টা ছাগল পালি আমার 200 টাকা খরচ, এরকম বলে। তাহলে আমি যে খাদ্যগুলো খাওয়াই এখানে হলো 1 নম্বর বুটের ভুসি, অ্যাঙ্করের ভুসি আর চোপড়। এখানে প্রতিটা খাদ্যের দাম বেশি এবং প্রতিদিন কাঁঠাল পাতা লাগে, একটা করে ছাগল 20 টাকার করে কাঁঠাল পাতা লাগে। এদের পিছনে খরচ করি বুঝি আমার মনে হয় ছাগলগুলো কোনো অসুস্থ নেই।
আলহামদুলিল্লাহ।
এ ছাগল যারা পালন করতে যাবে তাদেরকে 1 নম্বর চিন্তা করতে হবে খাদ্য মজুত রাখতে হবে। খাদ্য যদি সঠিকভাবে খাওয়াইতে না পারে, ছাগল যত উন্নত মানের হোক সে লাভবান হতে পারবে না। তা আমার প্রতিদিন গড় আর কি ছাগলের পিছনে আমার খরচ 1300 টাকা, 1200 থেকে 1300 টাকা এই 25-26টা ছাগলের পিছনে পড়ে যায়।
এই 25-26টা, তার মানে পার পিস তো 50 টাকার মতো পড়ে যায় হয়তো। আচ্ছা, এখান থেকে আপনি রিটার্নটা পান কখন, কতদিন পর?
এখানে রিটার্ন পাই বলতে আমার যে ছাগলের বাচ্চা হইলো, এই বাচ্চাগুলো দেখা গেল যে ছোটো বাচ্চা দেখালাম যে এটা 18-20 দিনের বাচ্চা, এ বাচ্চাগুলো দেখা গেল যে 3 মাস বয়সে 35-40 হাজার টাকা আমি পাবো।
আচ্ছা,
তাহলে আমার এই যে 6-7টা যে বুড়ে নিয়ে আছে, এখান থেকে আমি দেখা যাচ্ছে যে বছরে লাখ দুয়েক টাকা আমার ইনকাম করা সম্ভব বাচ্চাগুলো বিক্রি করে।
এই বাচ্চাগুলো বিক্রি করে, আর ছাগল তো আবার থেকে যাচ্ছে।
আবার ছাগল তো থাকতেছে, ছাগল তো বড় হচ্ছে।
অনেকে এই ছাগল পালন শুরু করে অনেক টাকা লস করেছে, কারণটা কি? লস হয় কেন?
একমাত্র লস হলো যদি কেউ বাণিজ্যিকভাবে ছাগল পালন করতে যায় আর যদি মানুষের দ্বারা পরিচর্যা করে, সে 100 100 লস করবে, এখানে কোনো ফাঁক নাই।
আচ্ছা আচ্ছা,
পরামর্শ হলো ভাই, যদি কেউ ছাগল পালন করতে চায়, সে যদি ছাগলের পিছনে সময় দিতে পারে সে ছাগল পালন করবে। যদি সময় দিতে না পারে, যে 50,000 টাকা মাসে ইনকাম করতেছে একটা চাকরি করে, সে আবার 2 লাখ টাকার ছাগল কিনে বাসায় রাখি দিয়ে গেল, এখানেও 50,000 আসবে, এই স্বপ্নটা দেখলে হবে না। হয় চাকরি করতে হবে, না হলে ছাগল পালন করতে হবে, যে কোনো দুইটার একটা করতে হবে।
যে কোনো দুটো একটা করতে হবে।
আমি এই যে খাদ্য নিয়ে এদের পিছনে লাগিয়েছি, খাদ্য আমি 3 টাইমেই দিই, আবার কোনো সময় শীতের সময় গেছে 2 টাইম খাদ্য দিছি। এখন যদি মানুষ লাগিয়ে দিয়ে আমি সারাদিন খাদ্যর মধ্যে রাখি, তাও কিন্তু ছাগলের লাভ হবে না। আবার যদি আমি খাদ্য না দিয়ে ঘরের মধ্যে খাদ্য রাখি দিয়ে বাইরে ছাগল রাখি, তাহলে কিন্তু লাভ হবে না।
আচ্ছা,
এরা কি চায় এদের ভাষা বুঝতে হবে আগে। আমি এখানে আসি, আমার 25-30টা ছাগল আছে, আমার কোন ছাগলটা কি চাচ্ছে এটা আমাকে বুঝতে হবে। এটা যদি আমি বুঝতে না পারি তাহলে আমি ছাগলে লাভবান হতে পারবো না।
এদের রাখতেছেন কোথায়, কেমন জায়গায় রাখেন?
এদের রাখতেছি ভাই আমি চোখের উপরে। হ্যাঁ, যেমন এমন এখন এই যে গরম আসতেছে, এখন সব ছাগলকে আমি চোখের উপরে রাখবো, কিন্তু আমি শীতকালে এদেরকে চৌকি সরাই দিয়ে আমি খেয়ার পর্যাপ্ত পরিমাণ দিয়ে গরম খেড়ের উপর রাখছিলাম, যার কারণে আমার ছাগলে কোনো অসুস্থতা নেই।
চৌকির উপরে, উঁচু জায়গায়। আচ্ছা, রোগবালাই কি হয়
ও এদের রোগ বালার ব্যাপারে যেমন আপনার খুরে রোগ, পিপিআর, এই পিপিআর এর ভ্যাকসিনটা নিয়মিত করতে হবে, করি আমি ইনশাল্লাহ।
এটা করতেছেন আপনি? ভবিষ্যতে আপনার স্বপ্নটা কি এই ছাগল পালন নিয়ে?
ভবিষ্যতে আমার স্বপ্ন ভাই ছাগল পালন নিয়ে আমি ছাগলের খামার আরও ডেভেলপ করার চিন্তা ভাবনায় আছি, যে আরও আমি মা ছাগল বাড়াবো। পাঁঠা যেগুলো আমার ব্রিডিংয়ের জন্য আছে এগুলো আছে, ইনশাল্লাহ আরও বাড়াবো, উন্নত মানের পাঁঠা নিয়ে আসার আরও চিন্তা ভাবনা আছে যে 100% হরিয়ানা এরকম পাঁঠাগুলো আমি নিয়ে আসবো।
আচ্ছা, প্রাণী সম্পদ দপ্তর, যেমন আমাদের পার্বতীপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে কেমন সাপোর্ট পান, বা এই সেক্টরটা ডেভেলপের ক্ষেত্রে তাদের আরো কোনো সহযোগিতার প্রয়োজন আপনার কাছে মনে হয়?
এখানে বিষয় হলো কি, আমি এই ছাগল পালনে আসার পর আমার কোনো ওই রকম ইয়ের সাথে কোনো পরিচয় খুব কম। মানে যদি হয়তো আমরা প্রয়োজনে তাদের কাছে যাই, দেখা যায় যে ওই মুরগি পালন থেকে শুরু করছি, দেখছি যে ওদের কাছে গেলে ওদের ভ্যাকসিন থাকে না, পিপিআর এর ভ্যাকসিন বলে যাবেন ভ্যাকসিন থাকে না। ওরা আবার দেখা যাচ্ছে যে ওরা কোনো ডাক্তারকে দিয়ে ওরা মনে করেন যে একটা ফ্রি চিকিৎসা দিয়ে যাচ্ছে, ওই জায়গায় কিন্তু আমি ছাগল আমার ভ্যাকসিন করাইনি। কারণটা হলো আমি যদি ছাগলকে পিপিআর ভ্যাকসিন করাই, আমি ভ্যাকসিন কিনে নিয়ে আসিয়ে আমার মানে নতুন ভাইল আমি আমার ছাগলকে করার পর আমি ফেলাই দেবো, অন্য কেউ দেবো না,
অন্যকে যেন দিয়ে ওটা। আচ্ছা, খুব সুন্দর, আপনার খামারটা আমাকে খুবই ভালো লাগলো। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, এটার আগামী দিন সুগম কামনা করছি, এবং যে লক্ষ্যে এটা করছেন এবং যে অর্থটা আপনি লস করে এখানে এসেছেন, আল্লাহ তাআলা যেন সেটা পূরণ করছে এবং আগামীতে আরও এখান থেকে লাভবান হতে পারেন।
পূরণ করছি।
এসব ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
দর্শক বন্ধুরা, এই উন্নত জাতের ছাগল পালন করে অনেকেরই এখন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে এবং গ্রাম পর্যায় থেকে আমরা দেখেছি অনেকেই এটি করে লাভবান হচ্ছে, যেমনটা করেছেন জাহাঙ্গীর ভাই। পোলট্রি সেক্টরে তিনি লস করলেও ছাগল পালনটা তার জন্য লাভজনক হয়েছে। এখানে ভাবার বা বোঝার বিষয় হচ্ছে ছাগল পালন আসলে সকলের জন্য লাভজনক হয় না। আপনার কাছে যদি ছাগল পালনটা টেকসই হয় বা মানানসই হয় তাহলে আপনি এখানে লাভবান হতে পারবেন। আর ছাগল পালনের যে টেকনিক্যাল বিষয়গুলো, যেমন এর রোগবালাই, ভ্যাকসিনেশন, খাদ্য ব্যবস্থাপনা, এটি আপনি সঠিকভাবে নিজে যদি করতে পারেন তাহলে আপনার জন্য এটি অবশ্যই লাভজনক হবে। দর্শক, এই ছিল জাহাঙ্গীর ভাইয়ের ছাগল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।